মা কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। আর একটু মহব্বতে বলি, হতে পারে কি পারে না বাপ? এখান থেকে জালসা শুনলাম, ওই যেমনই আছে তেমনই আছে, বাস। তো আমাদের দিকে দেশি কথায় বলে, বুঝে যারা বুঝে না বুঝাইবে কে, না বুঝিয়া হু হু করে তাকে ভূতে ধরেছে। আর ভালো কচু আলু হলে অল্প জলে সিজে, ভালো কচু আলু হলে বেশি জলের দরকার নাই, অল্প জল দিয়ে সিদ্ধ হবে। তো ভালো কচু আলু হলে অল্প জলে সিজে, আর ভালো ঘরের ছেলে মেয়ে হলে অল্প কথাই বুঝে। আর আমার একজন ওস্তাদ ছিল, ইনি বলতো যে দাড়িও পাকিল বুড়ার পচকটিল গাল, দাঁত উঠিল বুড়ার পচকটিল গাল, তবু না ছাড়িল বুড়া আগেকার পুরাতন চাল। যে যেমন আছে তেমনই আছে। বেরাদার, কিছু শুনে আমল করতে হবে। শুনে যদি একটা কথা আজকে পাঁচগ্রাম মাদ্রাসা থেকে নিয়ে যান, ভালো কথাটাকে বিছে নিয়ে বাড়িতে গিয়ে যদি আমল করেন, তো আল্লাহর রহমতে আমার আপনার সকলের বেড়া পার হয়ে যাবে। জোরে বলি, আর একটু মহব্বতে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমি টাকা চাইছি না আপনাদের কাছে, শুধু আমাকে সুবহানাল্লাহ দিয়ে যে কয়টা মানুষ আছেন শুধু মনটাকে ভরপুর করবেন, কারণ অনেক দূর থেকে এসেছি বাপ। ছন্দটা শুনুন। ও মা কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে, আপনারা বলবেন জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। আরে মুসলিম হইয়া জন্ম নিলি মুসলমানের ঘরে, কাফের মমিন তো ফাটা ভাই নামাজের উপরে। পাতলা করে পাতলা। আরে মুসলিম হইয়া জন্ম নিলি মুসলমানের ঘরে, কাফের মমিন তো ফাটা ভাই নামাজের উপরে। ওরে জীবন গেল নামাজ কবু, জীবন গেল নামাজ কবু হয় না যেন কাজা, এমন তো হতে পারে জোহরে। বলেন জানাজা এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ও মা বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, আরে বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, আরে মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। জোরে বলি, বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, আর মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন।
সুবহানাল্লাহ।
ওরে বিষাক্ত সাপের সবল, আগা বিষাক্ত সাপের সবল, বেনামাজির সাজা, আরে এমন তো হতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলেন জানাজা এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, আরে এমন তো হতে পারে। মাশাআল্লাহ, মনে হয় কিছু বাংলাদেশের লোক চলে এসেছে এখানে। আপনারা দেখবেন বাংলাদেশ ইউটিউব চ্যানেলে যখন কোন বাংলাদেশের একটা বক্তা নাত শরীফ পড়ে তো শ্রোতাগণ ঝুঁকে যায়, সেরকম আপনারাও একবার ঝুঁকে যান তো। আয় এমন তো হতে পারে জোহরে। যার জবান ভালো আছে, জবানটা যদি বন্ধ নাই, খোলা যদি আছে, তো খোলা দিলের সবুজ দিয়ে একবার আমার সঙ্গে পড়বেন, এমন তো হতে পারে জোহরে, আয় এমন তো হতে পারে জোহরে জানাজা বেনামাজি পাবে না ভাই নবীর সাফায়াত, আরে বেনামাজি পাবে না ভাই নবীর শাফায়াত। আরে কবর হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত। আরে বেনামাজি পাবে না ভাই নবীর শাফায়াত, কবর হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত। ওরে হাসুর মিজান পুলে সেরাতে, হাসুর মিজান পুলে সেরাতে নাই তো কোনো যাচা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে এমন তো হতে পারে জোহরে। কত ভালো লাগছে দেখেন, এমন তো হতে পারে জোহরে, এমন তো হতে পারে জোহরে জানাজা। আমি আপনাদের ইনশাআল্লাহ তাআলা যতক্ষণ সময় দিবেন আর যতক্ষণ থাকবেন আমি ওয়াদা করলাম ততক্ষণ আপনাদের শোনাবো। তবে আপনাদের দেখতে চাই, শুনবেন তো? শুনবেন, একটু শুনবেন বাপ? কারা কারা শুনবেন না হাত তুলে দেখান তো। শুনবেন না? আহা, আমি বলেছি কারা কারা শুনবেন না, তো মনে হয় দিলটা আপনাদের এখানে নাই, দেহটা আছে খালি, অন্তরটা রুহটা বাড়ি চলে গেছে, কিন্তু শুধু দেহটা এখানে আছে। যেমন কবরে দেহটা পড়ে থাকে আর রুহটা কোথায় থাকে? আহা, একটু শুনুন। এই জন্য তো কবি বলেছেন, মার দিকে একটু যাই। ওরে বিদেশেতে থাকে যারা,
সুবহানাল্লাহ।
টাকা চাইছি না, সুবহানাল্লাহ বলবেন খালি। টাকা নিয়ে নিয়েছে আমার হুজুর হযরত আল্লামা মাওলানা বাবলুর রহমান চৌধুরী সাহেব, উনি নিয়ে নিয়েছেন সবকিছু টাকা পয়সা। আমি টাকা নিব না, শুধু আপনাদের মনটা দেখছি, জয় করতে চাই। একবার জোরে বলি তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন মুমিন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলি, এই যে সুবহানাল্লাহ বলতেছেন, কোন মুমিন বান্দা যদি একবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে দেয়, আমার আল্লাহ পাকের আরশে মুআল্লা হিলতে থাকে। জোরে বলি আর একটু জোরে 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 সুবহানাল্লাহ বললে আল্লাহর আরশে মুআল্লা হিলে যায়, হিলে যায়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারাক ওয়া তাআলার ফেরেশতা জিবরিল যেন হঠাৎ করে দেখে নিল আরশে মুআল্লা হিলাদুলা করতেছে। যেভাবে মা বোনেরা নিজের ছেলেকে কিংবা মেয়েকে দোলনার উপরে শোয়াই দেয়, সেভাবে যেন দোলনার মতো হিলতেছে হিলতেছে। আল্লাহু আকবার।
ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম বলে, ও রব্বুল আলামিন, তোমার আরশে মুআল্লা কোনদিন হিলাদুলা করতে দেখিনি। একোটা কমাই দিবেন ভাই, একটু কম করেন, যখন নাত করবো তখন একো দিবেন। আজ কোনদিন আরশে মুআল্লা হিলাদুলা দেখিনি, আজকে কেন হিলে আল্লাহ? ও রব্বুল আলামিন, আজকে হিলে কেন, হিলে কেন? আল্লাহ বলে, জিবরিল, ও জিবরাইল, কেন হিলে তুমি কি জানতে চাও? আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরিল বলে, আল্লাহ আমি জানতে চাই হিলে কেন, হিলে কেন? আল্লাহ বলে, জিবরাইল, ও জিবরিলের জন্য হিলে, এই জন্য হিলে ওই পাঁচগ্রাম মাদ্রাসার সরজমিনে মাঠের মধ্যে আমার বান্দারা বহু কষ্ট করে উলামায়ে কেরামের নুরানি জবান দিয়ে কোরআন হাদিসের বাণী বয়ান বক্তব্য শুনতেছে, আর শুনে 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 তারা জোরে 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 আমার বান্দা বান্দিরা সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ বলতেছে। এই জন্য আমার আরশে মুআল্লা হিলতেছে।
সুবহানাল্লাহ।
ফেরেশতা জিবরিল বলে, আল্লাহ হিলাদুলা কি বন্ধ হবে না? বলে হবে হবে, যতক্ষণ পর্যন্ত হিলাদুলা করা বন্ধ হবে না, যতক্ষণ পর্যন্ত ওই জালসা শুননেওয়ালা বান্দা, জালসা শুননেওয়ালি বান্দি, সুবহানাল্লাহ कहने वाला বান্দা, সুবহানাল্লাহ বলনে ওয়ালি বান্দির আমি আল্লাহ গুনাহ খাতা মাফ না করব, ততক্ষণ পর্যন্ত আমার আরশে মুআল্লা হিলাদুলা বন্ধ হবে না।
সুবহানাল্লাহ।
তাহলে সুবহানাল্লাহ বললে আমারও গুনাহ মাফ আর আপনাদেরও গুনাহ মাফ হয়ে যায়। বেরাদার সুবহানাল্লাহ বলতে থাকবেন, কবিতার ছন্দটা শুনুন। ওরে প্রবাসে থাকে যারা, আর মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে।